আসসালামু আলাইকুম, Eid mubarak। ঈদের জন্য কালকে খেলা হবে ঈদের, তো আজকে মঞ্চ সাজানো হয়ে গেছে। খেলা আগামীকাল ঈদের নামাজের পর শুরু হবে। তো স্টেজ সাজানো হয়ে গেছে, রাত বারোটার মধ্যে স্টেজ সাজানো কমপ্লিট। আগামীকাল ঈদের নামাজ পর এখানে খেলা অনুষ্ঠিত হবে। Eid mubarak। সবাইকে আসার জন্য অনুরোধ রইল, খেলাটিকে সাফল্য করার জন্য। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। খেলা আগামীকাল শুরু হবে। টুক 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 খুব খুব খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আমাদের ছেলেরা সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। এই যে রাস্তা, রাস্তার দিকটাও সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে। খেলা আগামীকাল ঠিক দশটায় অনুষ্ঠিত হবে এখানে Aushgram নীলসংঘ ক্লাবের কাছে। হুম, ছেলেরা এখানে আছে, সব কর্মী বিন্দু, এরা কর্মীবৃন্দুরা কাজ করে সব আলামারা হয়ে গেছে। হুম, কালকের মধ্যেই এই যে ইউটিউবের চ্যানেলটার নামটা আমি বলে দেবো ঠিক কালকে সকালে। কর্মীবৃন্দু এসব কাজ করে সব আলামারা হয়ে গেছে। বহুত পরিশ্রমের মধ্যে দিয়ে এই কাজটি সাফল্য করা হয়েছে। কাল দশটার মধ্যে খেলা চালু হবে ঈদের নামাজ পড়ে। তো খেলাটা অবশ্যই দেখবেন, লাইভ চলবে কাল, লাইভ লাইভ ইউটিউবে লাইভ কালকে দেওয়া হচ্ছে, অবশ্যই ভিডিওটা দেখুন, ঠিক আছে? তো ভিডিওটা কাল সকাল থেকে আবার আসছে।